আমি যখন ছোট ছিলাম তখন বেশ কয়েকবার শুনেছি যে অডিও কলে বিয়ে হচ্ছে কিংবা হবে। আর এখন যেহেতু টেকনোলজি অনেক আপডেট হয়ে গিয়েছে, সেক্ষেত্রে ভিডিও কলে, কিন্তু আমি নিজে চোখে কখনো দেখি না এমন বিয়ে। আর এরকম একটা বিয়ের প্রোগ্রামে গতদিন গিয়েছিলাম। আমাদের খুব কাছের এক ছোট ভাইয়ের বিয়ে হলো ভিডিও কলে। টিভিতে সবাই খুব ক্লিয়ারলি দেখতে পাচ্ছিল। আর এখানে মেয়েকে পড়ানো হচ্ছিল বিয়ে। সবাই এখানে খুব সুন্দরভাবে মনোযোগ সহকারে শুনছিল, দেখছিল। আমিও দেখছিলাম একটু দূর থেকে। ভালোই লাগছিল, যেটা আগে কখনো দেখি নাই। জামাই বউ দুই দেশে থেকেই খুব সুন্দরভাবে বিয়েটা সম্পন্ন হলো। আমরা সবাই ভাইয়াকে কংগ্রাচুলেশনস জানাচ্ছিলাম। আর মেয়েকে দেখলাম, বউকে একদম বউয়ের মতোই লাগছিল, খুবই সুন্দর। আর পুরো প্রোগ্রামটাই তাদের দেশে কমিউনিটি সেন্টারে হয়েছিল। ওখানে সব গেস্টরা এসেছিল, ফটোগ্রাফিও ছিল, সব কিছু ছিল। শুধু জামাই ছিল না, জামাই ছিল ইউকেতে আর বউ বাংলাদেশে। তো আলহামদুলিল্লাহ বিয়ে পড়ানো হয়ে গেছে দুই পক্ষেরই, খুব সুন্দরভাবেই বিয়ের কাজটা শেষ হলো। আর এদিকে আমার মেহুকে একটু সাজুগুজু করে নিয়ে এসেছি, যেহেতু বিয়ের প্রোগ্রামে এসেছে। আমরা দুজনেই রেড ড্রেস পরেছিলাম, রেড কালারের, মা মেয়ে একদম ম্যাচিং করে। তো মেয়ে তো প্রোগ্রামে এসে কয়েকটা ফ্রেন্ড ম্যানেজ করে ফেলেছে, তাদের সাথে ঘুরে বেড়াচ্ছিল। কিন্তু সেই সময়টাই তাদের মধ্যে একটু মনে হয় আর্গুমেন্ট হয়েছে কোনো বিষয় নিয়ে, যার জন্য তার মনটা খুবই খারাপ। বাচ্চারা এমনই, কিছুক্ষণ বন্ধুত্ব তাদের খুব ভালো থাকে, মাঝে মধ্যে আবার একটু রাগারাগি হয়ে যায়, মনক্ষুণ্ণ হয়ে যায় কোনো অল্প ছোটোখাটো বিষয়ে। এই বিষয়গুলো আমার খুব মজা লাগে দেখতে। তারপর বিয়ে পড়ানো শেষে নতুন জামাই দেশে সবার সাথে একটু কুশল বিনিময় করছিল, অনেক রিলেটিভস থাকে তাদের সাথে কথাবার্তা বলছিল হয়তো, কারণ বিয়ের পরে তো সবার সাথে সবাই পরিচিত হতে হয়, সেরকম কিছুই একটা ফর্মালিটিস মেনটেন করছিল। আর আমি এদিকে ভাবছিলাম, আহারে দুজন যদি এক জায়গায় থাকতো কতই না ভালো হতো। আসলেই কিন্তু ভালো হতো। তারপরেও যেখানেই থাকুক না কেন ভবিষ্যতে এক জায়গায় হবে খুব তাড়াতাড়ি, সেই জীবনটা যেন তাদের অনেক ভালো হয়, এটাই দোয়া করি। আর সেই দিন ওয়েদারটা এত বেশি খারাপ ছিল, প্রচণ্ড রেইনি ছিল বাহিরে। আমি লিটারেলি ভিজতে ভিজতে প্রোগ্রামে অ্যাটেন্ড করেছিলাম। তারপরেও প্রোগ্রামটাতে অ্যাটেন্ড করে বেশ ভালোই লাগলো। ভাইয়া যখন ফ্রি হলো, সবার সাথে কথাবার্তা শেষ করে দেন আমরা সবাই মিলে একটু ছবি তুললাম, ভিডিও নিলাম, তাদের বিয়ের সব কিছু নিয়ে একটু গল্প করছিলাম, তাছাড়া বউয়ের ছবি দেখলাম, তারপরে নতুন মানুষদের সাথে একটু পরিচিত হলাম, ভালোই লাগলো। আর এদিকে এই যে আমার মেহরিমার কেন জানি মুডটা খুব খারাপ, কেন জানি মেহরিমার মুডটা ভালো হচ্ছিল না। আমার মনে হচ্ছিল সামহাও ও কাউকে মিস করতেছে। ওখানে আরও বাচ্চারা ছিল, কিন্তু তারপরেও তাদের সাথে তার খুব ভালো একটা ফ্রেন্ডশিপ হচ্ছিল না, একটু দূরে দূরেই থাকতেছিল, বন্ডিংটা খুব ভালো মতো তৈরি হচ্ছিল না। কিন্তু আমার মেহরিমা খুব তাড়াতাড়ি ফ্রেন্ডশিপ করতে পারে যদি অপর পক্ষের মানে তার আন্তরিকতা থাকে, সেক্ষেত্রে মেহরিমা খুব তাড়াতাড়ি ফ্রেন্ডশিপ করতে পারে, আমি এটাই জানি। আর হ্যাঁ, ও কিন্তু কাউকে মিস করতেছিল, ও মাহিবকে মিস করতেছিল। মাহিব আসার পরে তার যে আনন্দের আর কোনো সীমা নাই, সে তো এত এনজয় করতেছিল, সে মানে তার চেহারাই অন্যরকম চেঞ্জ হয়ে গেল, সে কি খুশি মাহিবকে পেয়ে। আসলেই মাহিবের সাথে অনেকদিন পর দেখা হলো মেহরিমার, দুজন দুজনের সাথে অনেকদিন দেখা সাক্ষাৎ নাই, দুজন খুব ভালো ফ্রেন্ড। এদিনের ভিডিওটাতে মেন কনসার্ন ছিল আমার যে এটা একটা ভিডিও কলে বিয়ে হচ্ছে, আমি এটা একটু ভিডিও করে রাখবো মেমোরি করে রাখার জন্য যে আমি এরকম কোনো একটা বিয়ে কখনো দেখেছিলাম। আদার্স কোনো কিছু আমি আর সেভাবে ভিডিও করি নাই। ওভারঅল প্রোগ্রামটা বেশ ভালোই ছিল, আমার কাছে বেশ ভালোই লেগেছিল। আর ভালো লাগলো এরকম একটা বিয়ের অনুষ্ঠানে অ্যাটেন্ড হতে পেরে। যারা আমার ভিডিও দেখছেন তাদের মধ্যে কেউ কি আছেন যে এমন ভিডিও কলে বিয়ে দেখেছেন?
এই বিয়ে উপলক্ষে কার কেমন এক্সপিরিয়েন্স আছে আমাকে কিন্তু জানাতে পারেন কমেন্টসে। আর সবাই ভালো থাকবেন। আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।